আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to my শখের খামার। আপনাদের সাথে আছি আমি চাষি মানিক। আজকে আবারও চলে আসলাম হচ্ছে গিয়ে কেরানীগঞ্জের সেই খামারটাতে, যেটা কনস্ট্রাকশন যখন হয়েছিল তখন আপনাদেরকে দেখাইছিলাম। খামারটার নাম দেওয়া হয়েছে আরবিস এগ্রো। জিহাদ ভাইকে তো আপনারা অনেকেই চিনেন, আগেও দেখেছেন ব্লগে।
হ্যাঁ,
তো আজকে আমাদের সাথে ভাবিও আছে, এরা দুজনেই হচ্ছে এই খামারটার অনার। তো তাদের সাথে আমরা কথা বলবো। তো জিহাদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আবারও আমার এখানে আসার জন্য ধন্যবাদ। আর সবসময় সাপোর্ট দিয়ে আসতেছেন, সো এটা আমার জন্য অনেক বড় পাওয়া। অলরেডি এখন কাজ শেষের দিকে, এখন সবকিছুই কমপ্লিট হয়ে গেছে। এখন কিছু বায়োসিকিউরিটি কিছু কাজ বাকি আছে। একটা ওদের গোসল করানোর জন্য একটা টাঙ্কি করতে হলো, 5টা বেবি পেয়েছি। আমার 3টা ছাগল বাচ্চা দিছে, একটা দুইটা হলো দুইটা করে দিছে, আর একটা একটা সিঙ্গেল দিছে। ওটা ফার্স্ট ছিল।
পাঁচটায় বেঁচে আছে তো?
আলহামদুলিল্লাহ বেঁচে আছে এবং খুব ভালো সুস্থ আছে।
যাক আলহামদুলিল্লাহ। ছাগলের ফার্মের মূল সম্পদটাই কিন্তু হচ্ছে বাচ্চা।
বাচ্চা
বাচ্চা যদি আপনি না টিকাইতে পারেন তাহলে ফার্ম টিকবে না।
ঠিক না।
তো এটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ, যেটা অনেকবারই আমি বলেছি এবং আমার যারা নিয়মিত ভিউয়ার্স তারা কিন্তু জানেন। চলেন আমরা একটু ঘরটা দেখি, দর্শকদের একটু ভালো করে দেখাই এবং এটার কস্টিং সম্পর্কে একটু আইডিয়া নিই।
হ্যাঁ, ভেতরের এটা আমরা খাবার ট্রেটাও কিন্তু আবার এটাতেই দানাদার খাবারটা দিতে পারি আমরা।
এটা হচ্ছে হ্যাঁ নিচের ট্রেটা। তো ট্রেটা মনে হয় নিচে ডাইবা গেছে না?
হ্যাঁ, এই সাইডটা একটু ডাবিয়ে দিয়েছি, কারণ হলো বাচ্চাগুলো আবার ওখান থেকে মুখ দিয়ে পায় না, এই কারণে এই সাইডটা একটু বসানো।
না, এরকম করতে হলে আপনার হচ্ছে গিয়ে বাচ্চার জন্য আলাদা একটু ছোট সাইজের ট্রে রাখতে হবে, তাহলে কিন্তু এই প্রবলেমটা হবে না।
আলাদা একটা সাইজ করব। হ্যাঁ
বাচ্চাগুলো ভিতরে ঢুকে গেছে, ভিতরে যায়।
হ্যাঁ
মাশাআল্লাহ, সিঁড়িটা তো অনেক মজবুত হয়েছে।
হ্যাঁ, এখানে টুকটাক কিছু কাজ বাকি আছে, এটাতে ওই ধরে ওঠার একটা ই করতে হবে।
না সেটা তো লাগবেই।
হ্যাঁ
আর খামার তো আসলে একটা কন্টিনিউয়াস প্রসেস, এখানে সবসময়ই আপডেট করতে হয়।
হ্যাঁ,
দেখবেন যে আপনার কাজ যতই করেন কাজ শেষ হবে না, প্রতিনিয়ত কিছু না কিছু আপগ্রেড করতেই হবে।
কিছু না কিছু কাজ সবসময় থেকে যায়।
তো এখানে দেখতেই পাচ্ছেন যে সেটা কিভাবে কত মজবুত ভাবে বানানো হয়েছে। এই যে এগুলো সব হচ্ছে লোহার বার দিয়ে করা হয়েছে। আর উপরে এই যে দেখতে পাচ্ছেন এটা টোটালি হচ্ছে গিয়ে স্টিলের স্ট্রাকচার। উপরে চালাতে সিমেন্ট শিট ব্যবহার করা হয়েছে, আর নিচে নিচে হচ্ছে গিয়ে গোট স্লেটার, যেটা প্লাস্টিকের যে ম্যাটগুলো সেগুলো ব্যবহার করা হয়েছে।
গুড ফ্রেন্ড।
তো আগেও আমি অনেক ব্লগেই বলছি যে এই প্লাস্টিকের ম্যাটগুলো ব্যবহারের এক্সট্রা কিছু অ্যাডভান্টেজ আছে। যেমন ধরেন যে কোনো সময় আমরা ওয়াশ করে দিতে পারি, আবার ফিনিশিংটা সুন্দর হয়, একদম লেভেলটা সুন্দর হয়, মলমূত্র আটকে থাকে না।
হ্যাঁ,
এটা ওয়াশ করা খুব ইজি, ওয়াশ করলে আধা ঘন্টা সময় লাগে না এটা শুকাই যেতে।
আটকে থাকে না,
কিন্তু কাঠে কিন্তু প্রবলেমটা হয়ে যায়, কাঠে ময়লাটা আটকে ধরে, তারপরে ওয়াশ করলে একবার এটা শুকাইতে কিন্তু কয়েক ঘন্টা সময় লেগে যায়।
শুকায় যেতে। সময় লেগে যায়।
শীতের দিন হলে তো 2 দিনেও শুকাবে না, তখন কিন্তু ছাগলদের থাকতে সমস্যা হয়।
হ্যাঁ,
ঠান্ডাও উঠে তখন দেখা যায় নিচ থেকে ঠান্ডা উঠে।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা প্রবলেমটা হয়।
আর এইখানে যেটা হয় যে এখানে মানে ছাগলের পাও আটকায় যায় না। অনেক ক্ষেত্রে যেটা হয় যে কাঠের মাচা বা বাঁশের মাচা থাকলে ওটা একটা ভেঙে যায় বা একটা ই হয়, পা আটকায় যায়। তো এইখানে ওই ঝামেলাটাও নাই।
একদম বাচ্চা
বাচ্চাদেরও কিন্তু এখানে পা আটকায় না,
অনেকের একটা ধারণা আছে ছোট বাচ্চার পা পড়ে যাবে কিনা।
যে ছোট বাচ্চাদের পা পড়ে যাবে কিনা।
এটা একদম ছোট বাচ্চা।
এই যে এই বাচ্চাগুলো কিন্তু, হ্যাঁ
বেসিক্যালি এই যে বাচ্চাগুলো দেখেন, একদম ছোট বাচ্চা, আর এগুলার হচ্ছে মাটা ব্ল্যাক বেঙ্গলের ক্রস, যে কারণে গ্রোথ একটু কম। তো এই ছোট বাচ্চাটাও কিন্তু অনায়াসে হাঁটাহাঁটি করতেছে। এটা বাচ্চাটার সাইজ দেখলে বুঝবেন যে এটার পাটা কতটা চিকন। তো এর পাও কিন্তু আটকাচ্ছে না। তো সুপ্রিয় দর্শক, ঘরের ফিনিশিংটা তো আপনারা মোটামুটি বুঝতেই পারছেন, অনেক চমৎকার হয়েছে। মিস্ত্রির কাজগুলোও ভালো হয়েছে, মিস্ত্রির কাজেরও একটু প্রশংসা করতেই হয়, কারণ হচ্ছে গিয়ে এত সুন্দর ফিনিশিং আমার সেটাও হয় নাই, এটা যতটা ফিনিশিং হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ, সেটটা বসানোর সময় ফার্স্টে একবার আমরা ওই দিক থেকে বসে আসতেছিলাম, তখন উল্টা বাজতেছিল, মানে একটু ঝামেলা হচ্ছিল, পরে আবার এই দিক থেকে শুরু করতে হয়েছে। তো ওরা তারপরে অনেক কোঅপারেট করছে, মানে কাজটা ফিনিশিংটা সুন্দর করার জন্য। আর এগুলো গোটমেট দেওয়ার পরে আমরা আবার রুপিন দিয়ে এগুলো ওই অ্যাঙ্গেলের সাথে আটকায় দিয়েছি।
এটা হচ্ছে গিয়ে নিচে দাবার কিংবা সরে যাওয়ার কোনো চান্সই নেই।
না, এরকম কোনো ই নাই, কারণ লম্বাভাবে হলো 5টা অ্যাঙ্গেল দেওয়া আছে 5 মিনিট, আর এই দিকটাতে আড়াআড়ি ভাবে 42টা অ্যাঙ্গেল আছে, যেটা হলো আপনার 4 মিনিট। তো আমি যতই করি না কেন আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হবে না। আর আমার স্ট্রাকচারটা এই জন্যই আমি একটু ই করছি যেন জিনিসটা একটু লংজিভিটি পায়, যেন অনেকদিন টিকে। কারণ দেখা গেল যে অনেকে হয়তো চিন্তা করে যে আগে আমি নিজে এস্টাবলিশড হয়ে নেই, তারপরে আমি ই করব। বাট আমার কথা হলো আমার এখানে প্যাশন কাজ করে, আমি এখানে আমার এস্টাবলিশ করতে হবে। এটা এনি হাও আমি হয়তো একবার লসের সম্মুখীন হইতে পারি, বাট আবার আমার যেন রিকভার করে দাঁড়াতে পারি। সো আবার যখন আমি ঘুরে দাঁড়াবো তখন যদি আমার ঘরও আবার ঘুরে দাঁড় করতে হয়, তাহলে ওইটা আমার জন্য বার্ডেন হয়ে যাবে, বা তখন দেখা যাবে যে আর ওই ইচ্ছাটা থাকবে না।
ঘুরে দাঁড়াতে হবে
তো এখন যেটা হয় যে না, আমার ঘর ঠিক আছে, আমার ছাগলের কোনো একটা আলাদা কোনো প্রবলেম হয়েছে, আমি যেন আবার রিকভার করতে পারি, এই জন্যই একবার একটু মজবুত করে করা।
ইনশাল্লাহ। আপনার এখানে কোনো ধরনের সমস্যা হবে না, কারণ টোটাল গাইডেন্সটা তো আপনি ফলো করতেছেন।
জি হ্যাঁ হ্যাঁ,
তো ছাগলের যেটা মূল সমস্যা সেটা হচ্ছে পিপিআর। তো পিপিআরটা যদি আমরা রোধ করতে পারি তাহলে কিন্তু মর্টালিটি ঠেকানো যায়।
হুম, জি,
এরপরে ছোটখাটো প্রবলেমগুলো, ঠান্ডা, সর্দি বা টুকটাক অন্যান্য যে কোনো সমস্যা কিন্তু কিউরেবল, এটা কিন্তু খুব সহজেই রিকভার করা যায়।
এগুলো থাকবেই। হ্যাঁ হুম,
বাট পিপিআর একবার ঢুকে গেলে টোটাল একেবারে ডিজাস্টার, একবারে টোটাল সেট আপটা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, সেটআপটা নষ্ট হয়ে যাবে। এটাই যে রিসেন্টলি কয়েকদিন আগে আসছে।
এই বাচ্চাটা একদম নতুন না, মাশাআল্লাহ, বাচ্চার কালার গুলোও সুন্দর হয়েছে।
হ্যাঁ, এটা এটা আমার মেয়ে, এটার নাম দিছে গরু, ওর কালার হলো অস্ট্রেলিয়ান গরুর মতো।
হ্যাঁ, ওইরকমই অনেকটা, কিন্তু কালারটা ছাগলের জাতের মধ্যে বিটলের কালারটা এরকম হয় বেশি, নাগরি বিটলটা বেশি।
হ্যাঁ হ্যাঁ, বিটলের। হ্যাঁ,
এইটাতে খরচ কেমন হয়েছে
এইখানে খরচ যেটা আমি মোটামুটি একটা লিস্ট আপ আছে আমার কাছে, সো পার্ট বাই পার্টটাই আমি শেয়ার করি, যেটা সবার বুঝতে সুবিধা হবে।
একটু দেখেই বলেন, কারণ সবকিছু তো আর মুখস্থ বলা সম্ভব না।
যেমন এখানে যে আমি পাইপের খুঁটি দিয়েছি হলো 33টা খুঁটি আছে এখানে। তো এখানে হলো আমার খুঁটিতে লাগছে হলো 80,000 টাকার মতো। এটা আপনার কেজিতে 14 ফিট রেখেছি, এর মধ্যে 3 ফিট হলো মাটির নিচে দিয়েছি, আর আমার নিচের যে গ্রাউন্ড লেভেল যে খালিটা আছে ওইটা হলো 6 ফিটের, আর এই সাইড থেকে আছে হলো 8 ফিটের, আর মাঝখান থেকে চালের আছে হলো 10 ফিটের মতো।
খুঁটি কয় ফিট করে এক একটা,
প্রাইসটা এটা হলো লোহার যেহেতু কেজি হিসাবে আমি 580 কেজির মতো লাগছে এটাতে। তো এটা কেজি নিচে হলো আপনার 133 টাকার মতো, 3 মিলি যেটা ওটা দিয়েছি।
কত করে কেজি নিচ্ছেন আপনি? সুপ্রিয় দর্শক, আমরা সবাই জানি সব জিনিসের দামের কিন্তু ওঠানামা করে।
এটা লোহার দামটা আপ ডাউন করে।
তো আমরা যে প্রাইজিংটা আজকে দিচ্ছি এটা হচ্ছে লাস্ট আগস্ট কিংবা সেপ্টেম্বরের 2022 সালের 80,000 টাকা।
আর এছাড়া হলো চালের যে অ্যাঙ্গেল, চালের অ্যাঙ্গেলের এখানে দেখবেন যে এই কেচি করা আছে কিছু, এবং উপরে হলো যে উপরের টানা যে অ্যাঙ্গেলগুলো আছে, তো এই অ্যাঙ্গেলে এখানে লাগছে আপনার 1100 কেজি।
হুম হুম
এটা তখন হলো 95 টাকা করে কেজি নিয়েছিল। তো এটা 1,05,000 টাকার মতো আসছে আপনার উপরের চালের জন্য যে অ্যাঙ্গেল এবং কেচিটা।
অ্যাঙ্গেলটা। হ্যাঁ,
আর এছাড়া হলো পাটাতন, আমরা যেটাতে মেঝেতে দাঁড়িয়ে আছি, এইটার জন্য লাগছে প্রায় হলো 950 কেজি, যেটা হলো আপনার 5টা শাড়ি আছে হলো 5 মিলি, বাকিগুলো হলো 4 মিলি। তো এখানে 950 কেজি, এটা আছে আপনার 90,000 টাকার মতো অ্যাভারেজ। আর সাইডের যে অ্যাঙ্গেল আমরা এখানে হলো যে নেট দিয়েছি, তো এই নেটের জন্য এখানে আমরা 3টা শাড়ি 4টা শাড়ি হলো আমরা অ্যাঙ্গেল দিয়েছি। যেমন উপরে একটা একটু মজবুত দিয়েছি, তারপরে আর মাঝখানে একটু নর্মাল হলেও সমস্যা হয় না। তো এই অ্যাঙ্গেলে এখানে 100 কেজির মতো অ্যাঙ্গেল লাগছে, তো এখানে আছে 10,000 টাকা। আবার দরজা দুইটা আমরা একটু মজবুত করেছি, দরজা দুটো হলো আমরা অ্যাঙ্গেল দিয়ে দেন গ্রিল করে দিয়েছি। সো এখানেও 10,000-এর মতো। হ্যাঁ হ্যাঁ, অ্যাঙ্গেলে টোটাল অ্যাঙ্গেলে আমরা এখানে, হ্যাঁ এখানে 1 লাখ, আমি এটা আলাদা করে বলছি কারণ অনেকে দেখা যায় যে উপরটা একটা পার্টে করতে চায়, আবার হয়তো পাটাতনটা অনেকে চিন্তা করে যে আমি তাহলে গোটম্যাট দিব, এখানে অ্যাঙ্গেল দিয়ে দিব, যার কারণে আমি অ্যাঙ্গেল মানে ফ্লোরটা আলাদা করে বললাম।
এইভাবে আলাদা করে না, জাস্ট হচ্ছে অ্যাঙ্গেলের কত টাকা আসছে একটু দেখেই বলেন, সমস্যা নেই। নিচেরটা
ফ্লোরটাতে 90,000 টাকার মতো অ্যাঙ্গেল লাগছে। তো এটার সাথে আবার যেমন গোটম্যাট আছে এখানে 1,20,000 টাকার মতো। সো শুধু ফ্লোরটাও যদি অনেকে করতে চায় সেই ক্ষেত্রে ধরেন 90,000 টাকার অ্যাঙ্গেল প্লাস হলো 1,20,000 টাকার গোটম্যাট আছে, সো 2 লাখের মতো ফ্লোরে লাগছে।
মানে টোটালি হচ্ছে 2,10,000।
তো সিমেন্ট টিনের যেটা সুবিধা, এখানে আমার ফয়েল ইউজ করতে হয় না। তো এটাতে ইনসুলেটর ইউজ করতে হয় না, কারণ এটা আপনার মানে গরমের দিনেও ঠান্ডা থাকবে বা শীতের দিনেও এটা গরম থাকবে, কারণ এটা হলো ঘামে না।
এক্সট্রা ইনসুলেটরটা ব্যবহার করতে হচ্ছে না।
নর্মাল টিন হলো ঘেমে পানি পড়ে শীতের দিনে, এই টিনটা ঘামবে না। টিনে আমার লাগছে 70,000 টাকার মতো। এবং এই সাইডের যে নেটটা আমরা এটা দিয়েছি হলো 10 নম্বর তারের 2 ইঞ্চি গ্যাপে দিয়েছি। এটা হলো 6 ফিট, আমরা 6 ফিট হাইট রেখেছি এখানে, আর উপরে 2 ফিট টিন দিয়ে দিয়েছি। তো এইখানে লাগছে আরো 35,000-এর মতো। আর টোটাল ঘরের যে ওয়ার্কশপের যে বিলটা, মজুরি যেটা মিস্ত্রি খরচটা, হ্যাঁ মিস্ত্রি খরচটা লাগছে 1,20,000।
মানে মিস্ত্রি খরচ, এক কথা আমরা বলতে পারি মিস্ত্রির যে খরচ,
এরপরে আদার্স কিছু কাজ ছিল, যেমন নিচে বালি ফেলতে হয়েছে, তারপরে এই পিলারগুলো বসানোর জন্য আপনার, হ্যাঁ হ্যাঁ
ওইটা আমরা বাদ দেই, কারণ হচ্ছে গিয়ে এটা ভূমির কন্ডিশন অনুযায়ী কম বেশি হতে পারে।
হ্যাঁ, তারপরে এই পিলারগুলো বসাইতে গেলে আপনার নিচে আরসিসি ঢালাই দিতে হবে, কারণ ঢালাই না দিলে এই পিলারটা যেহেতু চিকন তো এটা মাটিতে বসে যাবে।
হ্যাঁ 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 হুম হুম।
তো ওইখানে কিছু কস্টিং থাকে। তো অলমোস্ট আমার এই টোটাল 1400 স্কোয়ার ফিটের এই শেডটা করতে আমার 7.5 লাখের মতো খরচ হয়েছে।
সুপ্রিয় দর্শক, এই শেডটার দৈর্ঘ্য প্রস্থ মিলিয়ে টোটাল যে জায়গার পরিমাণ সেটা হচ্ছে 1400 বর্গফুট। তো এই 1400 স্কোয়ার ফিটের টোটাল কস্টিংটা আসছে হচ্ছে 7,50,000 টাকা।
50,000
তো আমরা যদি পার স্কোয়ার ফিট হিসেব করি তাহলে 535 থেকে 40 টাকার মতো আসে গড়ে, কিছু কম বেশি হইতে পারে।
40 টাকার মতো আসে।
তো মোটামুটি ভাবে আমরা 540 টাকা স্কোয়ার ফিট ধরতে পারি। যদি কেউ সেম জিহাদ ভাইয়ের মতো এই টাইপের সেট করেন তাহলে প্রতি বর্গ ফিট একদম ফ্লোর থেকে চালা পর্যন্ত কমপ্লিট একটা রেডি ঘর বানাইতে 540 টাকা প্রতি বর্গ ফুট খরচ হইতে পারে। তো এখানে আরেকটা কথা আমি আপনাদেরকে বলতেছি, যারা নতুন শুরু করবেন স্টার্ট আপে, আমি কাউকেই বলবো না এত টাকা খরচ করে একটা ঘর বানান। আগে ছোটখাটো একটা পাইলট প্রজেক্ট করে আগে দেখেন যে আসলে আপনার ধারা এটা করা সম্ভব হবে কিনা। জিহাদ ভাইয়ের বিষয়টা ভিন্ন, কারণ সে অন্য একটা বিজনেসে মোটামুটি ভাবে প্রতিষ্ঠিত এবং সে টোটালি এখানে ইনভেস্ট করছে অ্যাজ এ ইনভেস্টর হিসেবে, বিজনেস মাইন্ড নিয়েই করছে।
হুম
তো তার হিসাবটা কিন্তু ভিন্ন, সে এখানে সব ধরনের ব্যাকআপ রাখছে।
আমি এখান থেকে প্রফিটের চিন্তা করব আগামী 3 বছর পর, বাট।